আমাদের সকলেই মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের দায়িত্ব যে এ দেশে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং আমাদের দেশের বিরুদ্ধে যে গত পতিত সরকার আজকে বিদেশি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করা হয়েছে।
আগামীর বাংলাদেশ গঠনের পথে পথে আমরা বিভিন্ন অন্তরায় দেখতে পাচ্ছি, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ, তারা আমাদের তারা এটা দেখেছে। মিথ্যা তথ্যের উপর নির্ভর করে বাংলাদেশকে কলুষিত করার জন্য, এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা দুনিয়ার বিভিন্ন জায়গায় অপপ্রয়াস চালাচ্ছেন এবং অপপ্রচার চালাচ্ছেন। আমরা এগুলার নিন্দা জানিয়েছি সকলে সম্মিলিতভাবে। আমরা একটা জায়গায় সবাই আমরা একমত হয়েছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো চেঞ্জ নয়, এখানে আমরা সিমেন্টেড থাকবো যেমন অতীতে ছিলাম।
যে ভারত এবং ভারতের যে বাংলাদেশ নীতি, ভারতের বিভিন্ন যে রাষ্ট্র, বিভিন্ন রাজ্যে বাংলাদেশের উপ হাই কমিশন সহ বাংলাদেশের জাতীয় পতাকার বিরুদ্ধে যে অবমাননামূলক আচরণ করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে এবং ভারতীয় মিডিয়া এবং ভারতীয় রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বশীলদের পক্ষ থেকে বাংলাদেশ বিষয়ে যে বক্তব্যগুলো এসেছে তার তীব্র সমালোচনা এবং নিন্দা জ্ঞাপন করা হয়েছে। বদ্ধভাবে কোনো গোষ্ঠীও নয়, বরং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে সকল সংকীর্ণতার ঊর্ধ্বে বাংলাদেশের প্রশ্নে যারা আমরা ঐক্যমত, পাঁচই আগস্টের পর থেকে যারা বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তুলবার স্বপ্ন দেখছি, তারা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বাংলাদেশকে আমরা রিপ্রেজেন্ট করব, সেই বিষয়ে আমাদের সকলের মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে।
বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে আজকে একটি নতুন অধ্যায় রচিত হয়েছে। পতাকায় আগুন দেওয়া এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাংলাদেশ নিয়ে একের পর এক উস্কানিমূলক বক্তব্য, আমরা এটা ভারতের সরকারি অবস্থান কিনা সেটি জানার জন্য আলোচনা এবং সরকার ভারতের সরকার সেটা আলোচনা হয়েছে। যদি এবং দেশের স্বার্থে এক এবং অভিন্নভাবে তারা কাজ করবে, তারই প্রতিফলন হিসেবে অল্প সময়ের মধ্যে জাতীয়ভাবে একটি সমন্বিত কর্মসূচি, সেটা হতে পারে জাতীয় পতাকা এবং সাথে শান্তির পতাকা, সাদা পতাকা নিয়ে কিংবা যে কোনো ধরনের কর্মসূচি পক্ষ থেকে জানাবে সরকার এবং রাজনৈতিক দল জনগণ করার মধ্যে দিয়ে বাংলাদেশের বর্তমান যে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের বিরুদ্ধে যারাই অপপ্রচার প্রপাগান্ডা চালাচ্ছে কিংবা বাংলাদেশকে যারা ব্যর্থ অকার্যকর করার জন্য অপতৎপরতা চালিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে যে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ এক, সেটি জানান দেওয়ার জন্যই একটা অভিন্ন সমন্বিত কর্মসূচি পালনের সিদ্ধান্ত।
ইচ্ছাকৃতভাবে তাদের দেশের ঐক্য ধরে রাখার জন্য মূলত মোদির পায়ের তলে মাটি নেই, তার তার দেশে তাদের ঐক্য ধরে রাখার জন্য, তার অবস্থান টিকিয়ে রাখার জন্য তাদের মিডিয়ার মাধ্যমে, তাদের সরকারের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নানা অপপ্রচার চালিয়ে যাচ্ছে।
আমরা আমরা বলছি আমরা সব এক আসি এবং সরকার আমাদেরকে জাতীয় প্রশ্নে যখন যেভাবে আমাদেরকে ডাকবেন আমরা সেই ডাকে সাড়া দিতে প্রস্তুত।
আমরা সেখানে পরিষ্কার বলেছি, ভারতের যে কর্মকাণ্ড, তার যে আচরণ, নীতি এবং পলিসি তার পরিবর্তন না করলে আমরা কখনো ভারতকে বন্ধুরাষ্ট্র বলতে পারি না। ভারত আমার শত্রু রাষ্ট্র। ইতিমধ্যে প্রমাণ হয়েছে, লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনাকে সে ভারত আশ্রয় দিয়েছে। যে হাসিনা হলো দেশের শত্রু, জনগণের শত্রু, দেশের সম্পদকে নষ্ট করেছে, সব সমস্ত প্রতিষ্ঠানগুলোকে সে ধ্বংস করেছে। সেই হাসিনাকে যারা আশ্রয় দিয়েছে সে হলো বাংলাদেশের শত্রু।
ভারত ভারত ভারতের আগরতলায় বাংলাদেশের দূতাবাসে যে আক্রমণ করা হয়েছে এবং জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি এবং বলেছি এই ভারতীয় দূতাবাস, বাংলাদেশের দূতাবাসে হামলা, পতাকা অবমাননা সব কিছু ফেসিবাদ ওই সরকারেরই ষড়যন্ত্রের অংশ। অতএব এই ফেসিবাদ সরকারের যত আপনার সহযোগী আছে বাংলাদেশেও, তাদেরকে বাংলাদেশের সমস্ত স্তর থেকে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, সচিবালয় সহ সর্ব জায়গা থেকে এদেরকে বিতাড়িত করতে হবে। আমরা তার সাথে থাকবো। প্রয়োজনে যদি ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ বাঁধিয়ে দেয়, ইনশাআল্লাহ বাংলাদেশের শুধু বাহিনী নয়, সেনাবাহিনী নয়, র্যাব নয়, সমস্ত বাহিনীর সাথে বাংলাদেশের জনগণও সরকারের সাথে একত্রিত হয়ে সেদের তাদের সেই যুদ্ধের মোকাবেলা করবে ইনশাআল্লাহ।
মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আছি, উনার সাথে থাকবো এবং এই দেশের ক্ষতি কেউ করতে পারে এরকম কোনো কিছু আমরা হইতে দিব না ইনশাআল্লাহ। এবং এটাতে বড় দাগে আজকে যে আলোচনাগুলো হয়েছে, প্রথমে হলো ঐক্য ধরে রাখা, পারি এই ভারতের এই ধরনের মিথ্যা প্রচার, এই ধরনের আগ্রাসনকে বিরোধিতা করতে। তো সেইখানে অনেকগুলো দল অনেক প্রস্তাবনা দিয়েছে লিখিত আকারে। এনডিএম আমার দল, আমরা নয়টা প্রস্তাবনা দিয়েছি। সেই নয়টা প্রস্তাবনার ভেতরে একটা বড় দাগে ছিল হলো যে একটা ন্যাশনাল কাউন্সিল গঠন করা, যেটার মাধ্যমে আমরা সব জায়গায় মানে ডিসইনফরমেশন থেকে শুরু করে জাতীয় ঐক্য ধরে রাখার জন্য কাজ করবো সরকারের সাথে। আরেকটা ছিল যে ম্যাসিভভাবে যে ডিসইনফরমেশনের যুদ্ধ শুরু করেছে ভারতের সরকার এবং গণমাধ্যম, সেগুলোর ফ্যাক্ট ফাইন্ডিং টাস্ক ফোর্স বের করে বাংলাদেশে বিদেশি গণমাধ্যম, বাংলাদেশের হাই কমিশনের মাধ্যমে বিদেশি সব গণমাধ্যমে এবং সব আপনার কি বলে স্টেক হোল্ডারদের কাছে, সব থিঙ্ক ট্যাঙ্ক সবার কাছে সঠিকভাবে যেন আমরা পৌঁছে দিতে পারি।